নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে রয়েছি আমি বৃষ্টি। আর এই মুহূর্তে শুরুতেই যে খবর চোখ রাখবো, আজ মঙ্গলবার দিল্লি যাওয়ার পথে দমদম বিমানবন্দরে দাঁড়িয়ে কেন্দ্রীয় মন্ত্রিসভা ভেঙে দেওয়ার দাবি জানিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। SIR ইস্যুতে ক্ষোভ উগরে দিয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন, নির্বাচন কমিশনের কথা যদি মেনেও নেওয়া হয় যে ভোটার তালিকায় গরমিল রয়েছে, তাহলে তো সেই ভোটার লিস্ট অনুযায়ী ভোট হয়েছে, আর সেই ভোটার লিস্ট অনুযায়ী ভোট হলে প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীও নির্বাচিত হয়েছেন সেই ভোটার তালিকা অনুযায়ী, তাহলে দেশের সরকার গঠিত হয়েছে সেই ভোটার তালিকা অনুযায়ী। কেন্দ্রীয় মন্ত্রিসভার তাহলে পদত্যাগ করা উচিত। বিজেপি প্রথমে শুরু করুক, তারপর আমরাও পদত্যাগ করব। ইন্ডিয়ার শরিকদের পদত্যাগ করতে বলবো, মন্ত্রিসভা ভেঙে SIR করুক, তারপর নতুন করে নির্বাচন হবে, এমনটাই দাবি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। SIR ইস্যুতে কেন্দ্রীয় মন্ত্রিসভা ভেঙে দেওয়ার দাবি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। ভোটার লিস্ট অনুযায়ী ভোট হয়েছে, প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীও সেই ভোটার তালিকা অনুযায়ী নির্বাচিত হয়েছেন, দেশের সরকার তৈরি হয়েছে, কেন্দ্রীয় মন্ত্রিসভার পদত্যাগ করা উচিত। বিজেপি শুরু করুক, আমরাও পদত্যাগ করব, ইন্ডিয়ার শরিকদের পদত্যাগ করতে বলবো, মন্ত্রিসভা ভেঙে SIR করুক, নতুন করে নির্বাচন হবে, দাবি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। আজ মঙ্গলবার অভিষেক বন্দ্যোপাধ্যায় দমদম বিমানবন্দরে দাঁড়িয়ে কি বলেছেন শোনাবো।
দু হাজার পঁচিশে আমরা এসে কেন আমাদের ডিজিটাইজড ভোটার লিস্ট দেওয়া হবে না? যে এই ইলেকটোরাল রোল বা এই ভোটার লিস্টের বেসিসে যারা নির্বাচিত হয়েছে এবং যে সদ্য সমাপ্ত এক বছর আগেকার লোকসভা নির্বাচন এই ভোটার লিস্টের বেসিসে হয়েছে, এই ভোটার লিস্টের বেসিসে দেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে, এই ভোটার লিস্ট যেখানে ইলেকশন কমিশন বলছে ভুল, অনিয়ম, গরমিল রয়েছে, এই ভোটার লিস্টের বেসিসে দেশে সরকার তৈরি হয়েছে, প্রধানমন্ত্রী থেকে স্বরাষ্ট্রমন্ত্রী থেকে প্রতিরক্ষা মন্ত্রী থেকে সবাই হয়েছে। পুরো ইউনিয়ন গভর্নমেন্টকে রিজাইন করা উচিত। আমি আমার কথাও বলছি, বিজেপি শুরু করুক না, আমরা সবাই রিজাইন করুক, কোনো অসুবিধা নেই। লোকসভা ডিসলভ করে দেওয়া হোক, লোকসভা ডিসলভ করে সারা দেশে SIR হোক, তারপর ফ্রেশ ইলেকশন হোক, কেউ তো বারণ করেনি।
আপনারা শুনলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় আজ মঙ্গলবার দিল্লি যাওয়ার আগে দমদম বিমানবন্দরে দাঁড়িয়ে SIR ইস্যুতে কেন্দ্রীয় মন্ত্রিসভা ভেঙে দেওয়ার দাবি করছেন তিনি। তিনি বলছেন, নির্বাচন কমিশনের অনুযায়ী কথা অনুযায়ী ভোটার তালিকা অনুযায়ী যদি ভোট হয়ে থাকে তাহলে প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী সেই ভোটার তালিকা অনুযায়ী নির্বাচিত হয়েছিলেন, তাহলে তো কেন্দ্রীয় মন্ত্রিসভারও পদত্যাগ করা উচিত, এমনটাই দাবি অভিষেকের। আর অভিষেকের এই মন্তব্যের পাল্টা দিয়েছেন বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। তিনি কি বলেছেন শোনাবো।
এক্ষুনি কংগ্রেস পর সরকার ভেঙে দিক, কর্ণাটক হিমাচলে ভেঙে দিক, তেলেঙ্গানায় ভেঙে দিক, মুখ্যমন্ত্রী নিজে পদত্যাগ করুন, তার যে সাংসদরা জিতে এসেছিলেন তারা সমস্ত শেষ হয়ে পদত্যাগ করে দিক। আসলে এটা একটা প্রক্রিয়া, ভোটার লিস্ট রিভিশন হবে না। এই দাবি কতদিন চলবে যে মারা গেছে তো কি হয়েছে, সেও তো কারোর বাবা ছিল, সেও তো কারোর জেঠু ছিল, একটা মানবিক মুখ নিয়ে কি তার নামটা ভোটার লিস্টে রেখে দেওয়া যায় না? কতদিন চলবে এই নাটক?
এদিন SIR ইস্যু নিয়ে ক্ষোভ উগরে দেওয়ার পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্বাচন কমিশনকে হুঁশিয়ারি দিচ্ছেন। তিনি বলেছেন, বাংলা থেকে যদি একটাও নাম বাদ যায় তাহলে এক লক্ষ মানুষ নিয়ে কমিশন অফিস ঘেরাও করবেন তিনি। সাংসদদের নির্বাচন কমিশন ঘেরাও শান্তিপূর্ণ ছিল, দিল্লি পুলিশের অতি সক্রিয়তা ছিল, তারা বর্বরতার পরিচয় দিয়েছে। মহিলা সাংসদদের চুলের মুঠি ধরে ডিটেইন করা হয়েছে, অভিযোগ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। লক্ষ মানুষ নিয়ে নির্বাচন কমিশন ঘেরাও করার হুঁশিয়ারি অভিষেকের। বাংলা থেকে একটাও নাম বাদ গেলে এক লক্ষ মানুষ নিয়ে কমিশনের অফিস ঘেরাও করবেন অভিষেক। এদিন তিনি ঠিক কি বলেছেন শোনাবো।
কালকের যেটা দেখেছেন আপনারা, এটা সবে শুরু। আমি আগেও বলেছি, আবারও বলছি, যদি বাংলা থেকে একটা মানুষ যার ভোটার লিস্টে যে প্রকৃত ভোটার যদি তার নাম বাদ যায় এবং বিজেপি যদি ভাবে যে মানুষের ভোটাধিকার কেড়ে নিয়ে আমরা দেশটাকে আমাদের রাজনৈতিক সম্পদ হিসেবে ব্যবহার করব, আমরা যে ভাষায় বিজেপি বসে বোঝে সে ভাষায় আমরা জবাব দিতে জানি। বাংলার একটা মানুষের যদি ভোটাধিকার কাড়ে তাহলে এক লক্ষ মানুষ নিয়ে নির্বাচন কমিশন ঘিরব, বিজেপির কোনো নেতা বাঁচাবে।
নির্বাচন কমিশনকে হুঁশিয়ারি অভিষেকের, লক্ষ লোক নিয়ে গিয়ে কমিশন অফিস ঘেরাও এর হুঁশিয়ারি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। বাংলা থেকে একটাও নাম বাদ গেলে এক লক্ষ মানুষ নিয়ে কমিশন অফিস ঘেরাও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন তিনি। এই বিষয়ে বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য তিনি কি বলেছেন শোনাবো।
উনি ওরকম বলে থাকেন, আগেও বলেছিলেন কি একটা বিষয় পঁচিশ লক্ষ লোক নিয়ে যাবেন, উনি ওরকম বলেন, ওরা রাজনীতিতে চলে, বলতে হয়। ওনারা জানেন কি হতে চলেছে, কি হবে, কারণ আসল সত্য তো ওনারা জানেন যে কত রোহিঙ্গা, কত বাংলাদেশি জামাতি, কত জেহাদি, কত মৃত ভোটার, আর কত এক লোকের নামকে পাঁচ জায়গায় ঢুকিয়ে রেখে দিয়েছেন, কত খালি প্লটে সল্টলেকের সেখানেও পর্যন্ত ভোটার তৈরি হয়ে গেছে, ফাঁকা জমিতে হোল্ডিং নাম্বার দেখিয়ে ভোটার তৈরি করে ঢুকিয়ে রেখেছেন। এগুলো বাদ যাবে এবং যাবেই। সেই ভয়ে ওরা আতঙ্কিত, ওদের মৃত্যু ঘণ্টা বেজে গেছে। এগুলো কিছুই নয়, এগুলো পরাজিতের।
SIR ইস্যুতে একদিকে যখন কেন্দ্রীয় মন্ত্রিসভা ভেঙে দেওয়ার দাবি করছেন অভিষেক, তার পাশাপাশি তিনি বলেছেন নির্বাচন কমিশনের অফিস ঘেরাও করবেন। যদি বাংলার একটা মানুষের নামও ভোটার তালিকা থেকে বাদ যায় তাহলে এক লক্ষ মানুষ নিয়ে গিয়ে কমিশনের অফিস ঘেরাও করার হুঁশিয়ারি দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন সোমবার দিন সাংসদদের যে নির্বাচন কমিশন ঘেরাও ছিল তা শান্তিপূর্ণ ছিল, সেখানে দিল্লি পুলিশের অতি সক্রিয়তা দেখা গেছে, মহিলা সাংসদদের চুলের মুঠি নিয়ে ডিটেইন করা হয়েছে। এই সম্পূর্ণ বিষয় নিয়ে আমরা টেলিফোনে যোগাযোগ করেছিলাম সিপিএম নেতা সুজন চক্রবর্তীর সঙ্গে, তার কি প্রতিক্রিয়া ছিল শোনাবো।
একটা নামও বাদ যাবে না এই কথাটা বলার মধ্যে দিয়ে কি বলতে চাইছেন আমি জানি না। ডাবল এন্ট্রি নাম তো বাদ যেতে হবে। তৃণমূলের নেতৃত্বে যে ভুয়ো ভোটার নাম ঢোকানো হয়েছে সেগুলো বাদ যাবে না, সেগুলো তো বাদ যেতেই হবে। এসআইআর এ আপত্তি হচ্ছে আসলে ভুয়ো ভোটার বাদ দেওয়ার জন্য না, বাপ ঠাকুরদার কাগজ খুঁজে বার করে ভোটারকে সন্দেহের মধ্যে ফেলে দেওয়া, ডিভোটার করার প্রচেষ্টা। আপত্তিটা মূলত সেই কারণে। ওটা নির্বাচন কমিশনের ম্যান্ডেট নয়। নির্বাচন কমিশন বেঠিকভাবে বেরিয়ে এসে তার যে ম্যান্ডেট তার বাইরে চলতে চাইছে বলে আপত্তি। যদি এমনটা হয় যে এসআইআর এ গন্ডগোল থাকলে অতএব সমস্ত লোকসভা সদস্য পদত্যাগ করুক, এই কথাটা বলার মধ্য দিয়ে আসলে এসআইআর এর মনোভাবটাকেই পুষ্ট করছে অভিষেক। আট লক্ষ ভোটে জেতা কেউ ডায়মন্ড হারবারে, তার জানা উচিত যে তার ভোটে জেতাটা আট লক্ষ ভোটে একটা কমপ্লিটলি অনৈতিকতা, কমপ্লিটলি অনৈতিকতা। নির্বাচনের যে মূল সূত্র, মূল মন্ত্র, গণতান্ত্রিক ভোটাধিকার, তাকে খারিজ করা, নিজে পদত্যাগ করুক সেটা করার যোগ্যতা নেই, আর বিশ জনের কথা বলে আসলে নিজেকে জাস্টিফাই করার চেষ্টা করছে।
এ বিষয়ে আমরা প্রতিক্রিয়া নিয়েছিলাম কংগ্রেস মুখপাত্র সৌম্য এইচ রায়ের, তিনি কি বলেছেন শোনাবো।
দেখুন, প্রথম কথা হচ্ছে এসআইআর এর নাম করে সারা ভারতবর্ষে ভোটার বাদ দিচ্ছে, এটা মানা হবে না। ভোট চুরিটা ধরা পড়ে গেছে। নির্বাচন কমিশন বিজেপিকে ভোট চুরি করতে সাহায্য করেছে। শুধু একটা কেন্দ্র নয়, সত্তর থেকে আশিটা পার্লামেন্ট সিটে এই কাণ্ড করেছে। কিন্তু এটাও ঠিক যে ভোট চুরির বিরুদ্ধে আমরা লড়াই করছি সর্বভারতীয় ক্ষেত্রে। এসআইআর এর নাম করে আপনি বৈধ ভোটার বাদ দেবেন, অবৈধ ভোটার নিশ্চয়ই বাদ দিতে হবে, কিন্তু তার জন্য তো সারা বছর ধরে এসএসআইআর হয় এবং সেটা বাদ দিন, কেন রেখেছেন? আমরা তো বলিনি যে অবৈধ ভোটার রাখুন, মৃত ভোটার রাখুন, ডি ভোটার রাখুন, কিন্তু একজনও যেন সঠিক ভোটার বাদ না যায় সেটাও এনশিওর করতে হবে নির্বাচন কমিশনকে। কিন্তু এই রাজ্যে এ রাজ্যে অভিষেক বাবুদের বলতে হবে যে এই যে বলছেন বারবার যে ভোট চুরি, ভোট চুরি, ভোট চুরি, কেন্দ্রে হাত মিলিয়ে নিচ্ছেন, ব্যাপারটাকে এক করে দেখছেন, এক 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 সারিতে ফেলার চেষ্টা করছেন, কিন্তু এই রাজ্যে কার্যত লিস্টের মধ্যে বিশাল গরমিল এবং প্রচুর পরিমাণে জাল ভোটার, ডি ভোটার, মৃত ভোটার রয়ে গেছে। এবং এ রাজ্যের অফিসিয়ালসরা তারা চুরি করেছে ভোট, তারা ভোট চুরি করে লিস্ট এনরোল করেছে। ভোট চুরি যদি দিল্লিতে হয়, মহারাষ্ট্রে হয়, গুজরাটে হয়, সেটা যেমন চুরি, পশ্চিমবঙ্গে হলেও চুরি। চুরির বিরুদ্ধে লড়াই হবে। তার বিরুদ্ধে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বললেন, মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন, অন্যরা কি বললেন, সেটা কোনো গুরুত্বপূর্ণ নয়। চুরি আটকাতে হবে।